আমার বাবাই থাকতো পাগল বেশে, তাই তো এত পাগল আসে। বাবাই থাকতো পাগল বেশে, তাই তো এত পাগল আসে।
বন্ধুরা, goutamer Sathe চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। চলে এসেছি আর একটি নতুন ব্লগ নিয়ে। এই মুহূর্তে আমরা চলেছি ট্রেনে, এবং ট্রেনে বাউল গান কিন্তু একটা আলাদা টান, মাটির গান। তো বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে একটু গান আগে হয়ে যাক।
আজ বিধাতা করেছে আমায় ও নতুন করে পরিবেশে, বাড়ি আমার
বাড়ি আমার রাঙা মাটির দেশে, দেশে বাড়ি আমার রাঙা মাটির দেশে, বাড়ি আমার রাঙা মাটির দেশে,
ও দেশে,
বাড়ি আমার রাঙা মাটির দেশে।
নজরুল সুভাষ অবনী দাস এই মাটিতে বসবাস।
নজরুল সুভাষ অবনী দাস এই মাটিতেই বসবাস। আমি যে তা দাস অনুদাস, আমি যে তা দাস অনুদাস, তাদের ভালোবেসে বাড়ি আমার রাঙা মাটির দেশে, ও দেশে বাড়ি আমার রাঙা মাটির দেশে।
আমার জয়দেব কবি চণ্ডীদাস, অমর কবি কৃত্তিবাস।
জয়দেব কবি চণ্ডীদাস, অমর কবি কৃত্তিবাস, বিশ্বকবি রবীন্দ্রনাথ, বিশ্বকবি রবীন্দ্রনাথ আমার দেশে আসে, বাড়ি আমার রাঙা মাটির দেশে, ও দেশে বাড়ি আমার রাঙা মাটির দেশে, বাড়ি আমার রাঙা মাটির দেশে, ও দেশে বাড়ি আমার রাঙা মাটির দেশে,
বাড়ি আমার রাঙা মাটির দেশে, বাড়ি আমার রাঙা
মাটির দেশে,
বাড়ি আমার রাঙা মাটির।
দেশে।
ক্যা বাত, ক্যা বাত, ক্যা বাত।
জয় মা।
বন্ধুরা, আপনাদের তো গান আরো আপনাদের শোনাবো, কিন্তু তার আগে ওনাদের সঙ্গে একটু কথা বলে নিই। সম্ভবত কঙ্কালীতলা থেকে আপনারা এসেছেন।
হুম, সঙ্গীতা দাস বৈরাগ্য।
আপনার নাম? আচ্ছা, আপনার?
নিখিল দাস বাবু।
আচ্ছা, এইভাবেই কি জীবন আপনাদের চলে, এই ট্রেনে যাতায়াত করেই?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, কত বছর ধরে গান বাজনা চলছে?
আমি দু হাজার আঠারো সাল থেকে।
আপনি?
আমি চোদ্দ সাল।
আচ্ছা, তো আরেকটা ছোট করে যদি গান হয়ে যায়, কবিগুরুর কিছু ভেঙে মোর ঘরের চাবি,
কেন হবে?
ওটার সঙ্গে বাউল অঙ্গেরও গান রয়েছে।
দুজনেই গাই।
একদম।
মাটির গানই গাও।
বীরভূমের রাঙা মাটি রাঙায় আমার দেহ মন, এই মাটিতে জন্মে ধন্য এই বাউল জীবন, আমার এই বাউল জীবন।
বীরভূমের রাঙা মাটি
বীরভূমের রাঙা মাটি
রাঙায় আমার দেহ মন, এই মাটিতে জন্মে ধন্য এই বাউল জীবন, এই মাটিতে জন্মে ধন্য এই বাউল জীবন।
নলহাটে নলাটের সরি তারাও পিঠে মাতারা, ওরে নানুর গায়ে রামচণ্ডী প্রেমে পাগল পারা বাবু, প্রেমে পাগল পারা। আমার কবিতে আছে গুরু, কবিতে আছে গুরু, আছে শান্তি নিকেতন।
এই মাটিতে জন্মে ধন্য এই বাউল জীবন।
এই মাটিতে
বীরভূমের রাঙা মাটি রাঙায় আমার দেহ মন, এই মাটিতে জন্মে ধন্য এই বাউল জীবন, এই মাটিতে জন্মে ধন্য এই বাউল জীবন।
ভাইরে মাটি সুরে জয়দেবের ধারে, আমার মন চলে যায় বক্রেশ্বরে। আবার তার উপরে আছে আমার, তার উপরে আছে আমার কঙ্কালী মায়ের চরণ, মায়ের চরণ।
এই মাটিতে জন্মে ধন্য এই বাউল জীবন, এই মাটিতে জন্মে ধন্য এই বাউল জীবন। বীরভূমের রাঙা মাটি ওরে রাঙায় আমার দেহ মন, এই মাটিতে জন্মে ধন্য এই বাউল জীবন, এই মাটিতে জন্মে ধন্য এই বাউল জীবন।
ওদিন কার্তিক এসে বলে গোরা চলো যাই মনডাঙ্গার ওই গুনটিয়া, আবার নীলকুঠির ওই শীতল ছায়ায়, আবার নীলকুঠির ওই শীতল ছায়ায় ও সময় কাটিয়ে যাব কিছুক্ষণ।
এই মাটিতে জন্মে ধন্য এই বাউল জীবন। বীরভূমের রাঙা মাটি, ওরে রাঙায় আমার দেহ মন, এই মাটিতে জন্মে ধন্য এই বাউল জীবন।
আমার
এই বাউল জীবন, আমার এই বাউল জীবন, আমার এই বাউল জীবন।
বন্ধুরা শুনলেন, সত্যিকারের বীরভূমের এই লাল মাটি আমাদের বরাবর টানে, এবং এই যে আমাদের সফর ট্রেনে যেতে যেতে এই বাউল অঙ্গের যে গান আমাদের সত্যি করে কিন্তু মাটির টান এবং আমাদের হৃদয়ে সবসময় রয়ে যাবে। কবিগুরু যেমন আছেন এবং এই বাউল এই গান আমাদের সব সময় কিন্তু এই অন্তরে আমাদের মনের মণিকোঠায় থাকবে। বন্ধুরা, এখানে আরো কয়েকজনকে রয়ে গেছে। আপনার নাম ম্যাডাম? কোথা থেকে আসছেন? কোথায়?
লিপিকা পাল, কৃষ্ণনগর থেকে।
দেখলাম আপনিও বেশ
হুম, না একটু চেষ্টা করছিলাম।
খুব সুন্দর গানের সঙ্গে। আচ্ছা, তো একসঙ্গে আরেকটা যদি হয়ে যাক, যেটা গান করছিলেন এতক্ষণ ধরে সবাই মিলে।
হুম, আপনারা শুরু করেন। হরেক রকম পাগল দিয়া মিলাইছ মেলায়, হরেক রকম পাগল নিয়া মিলাইছ মেলায়, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা। আমার বাবাই থাকতো পাগল বেশে, তাই তো এত পাগল আসে। বাবাই থাকতো পাগল বেশে, তাই তো এত পাগল আসে। পাগলদেরকে ভালোবেসে সই করতো জ্বালা।
বেশে সৈকত জ্বালা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা,
বাবা তোমার দরবারে সব পাগলের খেলা। হরেক রকম পাগল নিয়ে মিলাইছো মেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা।
বাবা তোমার দরবারে সব পাগলের খেলা। আমার বাবার কিছু ছেলে আছে, আব্দুল করিম বাংলাদেশে। বাবার কিছু ছেলে আছে, আব্দুল করিম বাংলাদেশে। গোলাম পাগল ইন্ডিয়াতে কইরা একলা।
আজ গোলাম ফকির ইন্ডিয়াতে হয়ে গেল একলা।
বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা। হরেক রকম পাগল নিয়া মিলাই সমেলায়, হরেক রকম পাগল নিয়া মিলাই সমেলায়। বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা।
ক্যা বাত, ক্যা বাত। আপনারা যারা ওখানে দেখছেন ওখানে ওপার থেকে অতি অবশ্যই কিন্তু ভিডিওটিকে ভাইরাল করুন এবং এনাদেরকে চিনে রাখুন। আপনাদের যদি কোনো স্টেজ প্রোগ্রাম করার থাকে, আপনাদের যোগাযোগ কিছু আছে, ফোন নাম্বার?
নানুবাজার গ্রাম আমাদের বাড়ি।
আচ্ছা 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 আচ্ছা,
হ্যাঁ, আমার বাড়ি হচ্ছে নানুবাজার, ওনার বাড়ি কঙ্কালীতলা। যদি যোগাযোগ করার ইচ্ছা আছে তাহলে ফোন নাম্বারটা দিয়ে দাও।
হুম, হ্যাঁ, আপনার ফোন নাম্বারটা এই মুহূর্তে নাম্বার এখানে আপনাদের সামনে বলে দিচ্ছি। ফোন নাম্বার হলো eight one four five two eight double two five seven. আরেকবার বলে আজ এখান থেকে এখন বিদায় নিচ্ছি, আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে গুয়াহাটিতে এবং আপনাদের তারপর তো বিভিন্ন রকম ভ্রমণ আপনাদের দেখাবো। চোখ রাখুন goutamer sathe, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।
জয় গুরু, জয়।